ভাইয়ের বিয়েতে বউ আনতে চলে যাব। সো আমরা বরযাত্রার জন্য বের হয়ে গিয়েছি। বর রেডি হয়ে আগেই চলে আসছে। আর হচ্ছে বরের মা পিছনে আছে। আমি যেহেতু বোন, তো বোনের দায়িত্বটা পালন করছি। আর ভাইকে হচ্ছে গাড়িতে উঠিয়ে দিয়ে আমি বাইকে করে যাব সুমিতের সাথে। সো let's go. আমাদের বরযাত্রাটা দেখেন কত সুন্দর হয়। তো আমরা বরযাত্রা চলে আসলাম বউয়ের বাসার নিচে। অলরেডি 12টা বেজে গেছে রাত। তো বউয়ের বোনেরা আসছে, ভাইরা আসছে জামাইকে রিসিভ করতে। তো আমরা বলতেছি বউকে জামাইকে নামাতে হলে টাকা লাগবে, এটা নিয়ে ঝগড়া। এখন হচ্ছে যে গেটে যখন ওরা আমাদের গেট ধরে, কি পরিমাণ সবাই মিলে আমি সহ ঝগড়া করি, জাস্ট দেখতে থাকেন। অবশেষে এত ঝগড়ার পর তারা টাকা উসুল করে এখন বরকে ভিতরে ঢুকতে দিয়েছে। আমরাও সবাই ভিতরে ঢুকলাম, প্রচুর গরম। সো আমরা বরকে রেখে উপরে চলে যাচ্ছি, কারণ বরকে নিয়ে হচ্ছে বউয়ের ভাই বোনরা উঠবে সিঁড়ি দিয়ে, সেটা একটা ভিডিও নিবে। সো আমরা যারা আসছি বরের সাথে, আমরা তারা আগে আগে উঠে গিয়েছি এবং আমি চলে যাব বউকে দেখতে, যেহেতু আমি দুই দিক থেকে ইনভাইটেড। বউ হচ্ছে আমার ফ্রেন্ডও হয়, আর হচ্ছে যেহেতু ভাইয়ের বউ সম্পর্কে দুইটাই একসাথে। সো আমি বউর কাছে চলে গিয়েছি। মাশাআল্লাহ, বউ তো একদম পুরো একটা ডল, মানে অনেক সুন্দর করে সেজে গুজে আছে, ওকে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তারপর এখানে জামাইকেও মাশাআল্লাহ মাশাআল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগতেছে, জামাই বউকে খুব সুন্দর লাগতেছে। তো এখানে ফটোশ্যুট করতেছিল, ফটোগ্রাফাররা হচ্ছে ওর ছবি ভিডিও নিচ্ছিল।
আর ওর হচ্ছে যে ওড়নাটা একটু প্রবলেম হচ্ছিল শেরওয়ানি, তো আমি এটা ঠিক করে দিচ্ছিলাম। এটারও একটা ভিডিও নিয়ে নিচ্ছি এবং হচ্ছে নিজ দায়িত্বে হচ্ছে যে ওর কী লাগে না লাগে আমি সব কিছুর খেয়াল রাখছিলাম, যেহেতু বোনের দায়িত্ব পালন করতেই হয়। আর বাকি সবাই হচ্ছিল উপরে গিয়েছে। আর দেখা হয়ে গেল একটা কিউটি একটা সিনিয়র ফ্রেন্ডের সাথে। ও হচ্ছে যে মেয়ে পক্ষ থেকে ইনভাইটেড, আমরা কিন্তু সবাই একই মানে দুইটা পক্ষ থেকে ইনভাইটেড। তারপর বউ হচ্ছে যে জামাইয়ের কাছে আসবে, কি খুব সুন্দর করে হচ্ছে এন্ট্রি নিচ্ছে। ও হচ্ছে বাহিরে বসেছিল, এখন হচ্ছে যে জামাই বউ একসাথে দেখা হবে, তো ওকে তো সুন্দরই লাগছে। তো ফাইনালি হচ্ছে যে জামাই এখন হচ্ছে বউর ঘুমটা উঠাবে। তো সজল তো প্রিয়াকে দেখে পুরাই ফিদা হয়ে গেছে, কারণ ওদের দুজনেই স্বপ্ন পূরণ হচ্ছে। এটা হচ্ছে প্রিয়ার বড় বোন এবং সম্পর্কে আমাদের ভাবি হয়। তো ওরা হচ্ছে 10 বছরের চুরি অবশেষে the end, মানে ওরা 10 বছর ধরে দুজন দুজনের সাথে একসাথে আছে। আর মাশাআল্লাহ যেন ওদের সম্পর্কে কারো নজর না লাগুক। এখানে হচ্ছে যে আমি, প্রিয়ার মেঝো বোন, দুলাভাই আর কাজিন, আর পাশে একটা ভাবি আছে, সবাই মিলে আমরা হচ্ছে যে কথা বলছিলাম, গল্প করছিলাম। তো দেখলাম যে প্রিয়া হচ্ছে যে আবার একা আছে, আমি গিয়ে একটু ভিডিও করে নিলাম, আমরা একটু ছবি তুলে নিলাম, তারপর ফটোশ্যুট করলাম। তারপর সজলের সাথে হচ্ছে আমরা তিনজন একসাথে হচ্ছে যে ভিডিও পিকটিক তুললাম। দুজনকে অনেক সুন্দর লাগতেছে। এরপর চলে যাবে হচ্ছে মালা বদলে। তো আমরা ভিডিওর পরে মালা বদলে চলে যাব।
সজল আমি জানি বয়ে যাবো, সজল বয়ে যাবো।
আমরা সবাই গ্রুপ পিকচার অ্যান্ড ভিডিও করে নিলাম, যেহেতু সবাই একসাথে। এখন আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি আর বউ জামাই হচ্ছে যে ফটোশ্যুট করতেছে। এরপর চলে যাব হচ্ছে আমরা খাবারে। তো খাবারে যাওয়ার আগে আমরা বসে বসে আড্ডা দিচ্ছি, আমাদেরকে ডাক দিবে খেতে যাওয়ার জন্য। আর আমরা জামাইয়ের টেবিলেই খেতে বসবো। আর এখানে কি কি পরিমাণ হচ্ছে যে খাবার দিয়েছে, যে জামাই যে খাবারগুলো আপনারা নিজের চোখেই দেখেন, অনেক রকমের খাবার আছে। তো জামাই বউ চলে আসছে, আমরা আগে এসেই বসেছিলাম খেতে। তো জামাই বউ লাস্টে আসে, দেখেন জামাই কত খুশি, মানে খাবার দেখে কি খুশি, বউকে দেখে কি খুশি।
তো এখানে সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি। বউ তো খেতে পারতেছে না, হয়তো বা খারাপ লাগছে। আর সারাদিনের যে একটা টায়ার্ডনেস, জামাইও তেমন একটা খেতে পারতেছে না। জামাই শালিরা খাওয়াচ্ছে, আমিও পাশে থেকে খাচ্ছি, তারপর বউকে খাওয়াচ্ছি, জামাইকে খাওয়াচ্ছি, কিন্তু নিজেই বেশি খাচ্ছি, যেহেতু ভাইয়ের বিয়ে বলে কথা, এভাবে খেতে বসছি আর অনেক খাচ্ছি। তারপর আমরা সবাই অনেক মজা টজা করলাম, বউকে খাওয়াই দিলাম। তারপর এখানে হচ্ছে যে বউয়ের টাকা নিয়ে, বউকে না সরি, যে শালিরা টাকা চাচ্ছে হাত ধোয়াবে, তারপর হচ্ছে যে ওয়েটাররা টাকা চাচ্ছে, তো জামাই এখন টাকা দিবে, সম্মানই করবে ওয়েটারদেরকে, শালিদেরকে। এটা নিয়ে আমাদের হচ্ছে যে হাসাহাসি করতেছি যে কত টাকা দিবে, কি আসল বিষয়। আর ওদের দুইজনের যেহেতু লাভ ম্যারেজ, তো ফাইনালি 10 বছর পর তাদের স্বপ্নটা পূরণ হচ্ছে। আর ওরা হচ্ছে যে চাচ্ছিল যে দুজনেই হচ্ছে যে মন মতো করে একটা প্রোগ্রাম করতে, তো আলহামদুলিল্লাহ যে ওদের মন মতোই ওদের প্রোগ্রামটা হয়েছে, ওদের স্বপ্ন যা যা ছিল সব পূরণ করতে পেরেছে। তো দোয়া করি যেন সারা জীবন ওরা সবসময় এভাবে সুখে থাকে, শান্তিতে থাকে, এবং ওদের সাথে সাথে যেন আমরাও সবাই সুখে শান্তিতে থাকি, সেই দোয়াই করি, ওদের জন্য করি, আমার নিজের জন্য করি। তারপর হচ্ছে যে খাওয়া দাওয়া করার পর এখানেও অনেক ঝগড়াঝাটি চলতেছে, মানে ঝগড়া বলতে বিয়ে বাড়িতে যেরকম কথাবার্তা হয় আর কি। এরপর আমরা বউ নিয়ে বিদায় হব। বিদায়ের কোনো ভিডিও আমার কাছে নেই, বাইক দিয়ে চলে যাব।